চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার পুরনো বাড়ি আর আমি যেখানে থেকে এসেছি প্রায় দু বছর, মানে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল অবধি। তো চলো যাওয়া যাক। তো আমি আর আমার ওয়াইফ সুপর্ণা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার রুম থেকে বেরিয়েই রাস্তার দুপাশটা অনেকটা ছবির মতো কি সুন্দর সাজানো, কারণ আমরা থাকি নারিতাসানের পাশে। আর নারিতাসান হলো চিবা ডিস্ট্রিক্টের ভিতরে একটা সবচেয়ে বড় টেম্পল। রাস্তা পারাপার করার ক্ষেত্রে অন্ধ ব্যক্তিরা এই আওয়াজটি শুনে খুবই উপকৃত হন। আমার বাঁ দিক দিয়ে দেখতে পাচ্ছ একটা ছোট্ট পায়ে হাঁটা ব্রিজ, আর আমি যেটার উপর দিয়ে যাচ্ছি এখান দিয়ে গাড়ি পার হয়, আর ডান দিকে ট্রেনের ট্র্যাক যেটি চলে যাচ্ছে সোজা নারিতা এয়ারপোর্ট। অতিরিক্ত রোদে আমি কিছু দেখতে পাই না বলে শেষমেশ সানগ্লাসটা পরে নিলাম।
এটা একটা মাঠের মধ্যেখান দিয়ে রাস্তা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। যদিও থার্টি ফাইভ ডিগ্রির উপরে টেম্পারেচার এখানে, কিন্তু একদমই গরম লাগছে না, এত হাওয়া। আসলে এই ডিস্ট্রিক্টটা, চিবা ডিস্ট্রিক্টটা সমুদ্রের পাশেই, এখান থেকে সমুদ্র ওই কুড়ি বাইশ কিলোমিটার মতো দূর, যার ফলে সব সময় হাওয়াটা পাওয়া যায় এখানে। এই দেখো এখানে এটা হচ্ছে তোমার ভুট্টা গাছ, ভুট্টা লাগিয়েছে এখানে। এই পাশের ধানগুলো বেশি পেকে গেছে আর কি, গোল্ডেন কালার হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে জাপানের গাব গাছ, হ্যাঁ, যেটাকে জাপানের জাপানি ভাষায় খাকি বলে।
বাইরের দেশের অনেকেরই ধারণা যে জাপানে কোনো কংক্রিটের বাড়ি তৈরি হয় না, কারণ এখানে প্রচণ্ড ভূমিকম্প হয়, কিন্তু আসলে তা নয়। বড় বড় বিল্ডিংগুলো সবই কংক্রিটের, ছোটো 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 যে বিল্ডিংগুলো হয় সেগুলোই আর কি কাঠের তৈরি। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কাশফুল গাছ, মানে আসলে কাশফুল কিনা জানি না, তবে ওরকমই দেখতে খুব সুন্দর লাগছে দেখতে, তাই আমি বেশ অনেকক্ষণ ধরেই ভিডিওটা করলাম। তো কেমন লাগলো দেখতে বলো, কমেন্ট করো।
আমরা একটা মাঠের মধ্যে দিয়ে এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। আর দেখো মাঠের মধ্যেখান দিয়ে পাকা রাস্তা, আর প্রত্যেকটা মাঠে নামার জন্য, গাড়ি নামার জন্য আলাদা আলাদা করে রাস্তা আছে, হুম, যাতে একজনের জমির উপর দিয়ে টপকে অন্যজনের জমিতে না যেতে হয়, সেই জন্য প্রত্যেকটা মাঠের ভিতর দিয়ে এই দেখো রাস্তা করা আছে। আর এই যে জলের ব্যবস্থাও আছে এখানে। এই দেখো প্রত্যেকটা জমির মধ্যেখান দিয়ে কেমন করে রাস্তা। আর এই যে ঢালু জায়গাটা দেখছো, মানে এখান দিয়ে ট্রাক্টর কিংবা যে কোনো গাড়ি নামানোর জন্য, মানে ধান কাটা হোক, ধান বোনা হোক, সব গাড়িগুলো এইরকম টাইপের এই ঢালু জায়গা দিয়ে নামিয়ে মানে চাষাবাদ করে। আর এটা হলো অ্যাকচুয়ালি ট্র্যাক্টর যাওয়ার রাস্তা, মেইন ট্র্যাক্টর। এটা সব জায়গায় মানে একদম মেইন রাস্তাতেও ওঠা যাবে এই রাস্তা দিয়ে। তো আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি। আর কি সুন্দর হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এই পাশটা পুরোটাই জঙ্গল, আর কত বড় বড় সব এক একটা বাঁশ গাছ, এগুলো মনে হয় তল্লা বাঁশ হবে। দেখো মানে এতটাই ঘন, এর ভিতরে একটা মানুষও ঢুকতে পারবে না।
চারিপাশে ধান ক্ষেতের ভিতর দিয়ে যাওয়ার যে মজা সেটা বলে বোঝানো মুশকিল। কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা। আমার ডান দিকে বাঁ দিকে শুধু ধান ক্ষেত, আর ওই পাশটা পুরোটা জঙ্গল। মাঠের মধ্যেখান দিয়ে আস্তে আস্তে আমি দেখলাম একজন জাপানিজ বয়স্ক মানুষ ঘাস কাটছেন কি সুন্দর একটা মেশিন দিয়ে, মানে ইউনিক লাগছে মেশিনটা। আমি প্রথম দেখলাম, এর আগেও অনেক ঘাস কাটা মেশিন দেখেছি, তবে এরকম দেখিনি। যেখানে আমাদের দেশের মানুষরা ঘাস মারা ওষুধ দিয়েই ঘাস মেরে ফেলেন, সেখানে জাপানিজরা এই ঘাস মারা ওষুধটা খুবই কম ইউজ করে। তো বেশ খানিকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুবই ভালো লাগছিল। তারপরে বাই দিয়ে চলে এলাম ওনাকে। প্রায় দশ কিলোমিটার মতো সাইকেল চালানোর পরে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এসেই আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, যেটা ছিল চাইনিজ রেস্টুরেন্ট। আর বলো পোকার ডাকগুলো কেমন লাগছে, এখন চারিদিকে শুধু এই পোকার ডাক শোনা যাচ্ছে, মাথা খারাপ হওয়ার জোগাড় একদম।
কোন ওটাতে? এটাতে? এটা বড্ড ছোট, এটা দুজন একজন। আজকের মেনুতে কি কি আছে এখানে?
ফ্রাইড চিকেন, ইউরিনচি। নেক্সট
আমরা আমাদের মিল সহ যে ড্রিঙ্ক সবই অর্ডার দিয়ে দিয়েছি। তো ড্রিঙ্কটা হলো সেলফ সার্ভিস, আর যেটা খাবার সেটা ওই রোবটেই নিয়ে আসবে, তোমরা দেখতে থাকো।
সোডা নেবা না নন সোডা?
হুম, নন সোডা খেয়ে দেখি আছে কেমন লাগে।
হ্যাঁ, উইথ সোডা।
হ্যাঁ, স্যুপ নিতে হবে, স্যুপ। এই স্যুপটা খেতে ভালো হবে না মনে হচ্ছে। তোমার খাবার কি অন্য কারো? ও, অন্যরা একজনের।
কাদের? হুম, আমাদের না।
তো প্রায় পাঁচ মিনিট মতো ওয়েট করার পর এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে your order will coming soon. তো এই যে দেখো এসে গেছে আমাদের অর্ডার।
বিলটা নাও।
বিল কই, বিল দেয়নি, তখন শেষ হয়নি তো টোটাল। এটা হচ্ছে আমার,
মিডিয়াম সাইজ দিয়েছিলে?
হুম, আমারটা স্মল হান্ড্রেড।
এর ভিতর কি কি আছে?
কোনটা? এইটা, এটা হচ্ছে pork steak with teriyaki sauce, আর এটা হচ্ছে বাঁধাকপি কোচানো, আর এটা ভাতের উপরে আমি ব্ল্যাক পেপার দিয়েছি।
হুম, আগে নিও তারপর তাড়িও।
হুম
ইউরিনচি আর এই যে ভাত।
হুম
খাবার দাবার শেষ করে আমি এসে লাইনে দাঁড়িয়েছি, আর সুপর্ণা এসে কিছু খেলনা টেলনা দেখছিল। তারপর বিল মেটাতে গিয়ে দেখি বেশ ভালো টাকায় বিল হয়েছে। কি একটু খেলাম দেখতেই তো পেলে, আর যার ইন্ডিয়ান টাকায় মূল্য হয় প্রায় পনেরোশো টাকা। এত টাকার খাবার খাওয়ার পরেও যে পেট ভরেছে তাও বলা যায় না। তো যাই হোক, কী আর করা। তো কার্ডে বিল মিটিয়ে আমরা চলে গেছিলাম একটু এয়ারপোর্টের দিকে।
হুম প্লিজ।
এখান থেকে বেশি দূর না এয়ারপোর্ট, প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। তো সাইকেল চালিয়ে আবার এয়ারপোর্টের দিকে গেলাম। দেখতে পাচ্ছ ওখান থেকে প্লেন টেক আপ করছে, খুবই ছোটো ছোটো দেখাচ্ছে। তা বেশ খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে প্লেন দেখার জন্য ওয়েট করলাম। তো ওই দু একটা দেখতে পাচ্ছিলাম, খুব একটা ভালো দেখা যাচ্ছিলো না বলে আমরা আবার রিটার্ন করলাম আমার যে পুরনো বাড়ি সেই দিকটাতেই।
এটা অনেক বড় প্লেন।
এই যে পার্কটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো একটা সাকুরা ফুলের পার্ক। আর দু একটা অন্য গাছ আছে যদিও, কিন্তু বেশিরভাগটাই সাকুরা ফুল গাছ। আর এখানে যখন ফুল ফোটে মানে একটা আলাদা অনুভূতি, বলে বোঝানো যাবে না। তো বেশ কিছুক্ষণ সাইকেল চালানোর পরে আমি চলে এসেছি আমার রুমের সামনের এই পার্কটাতে। দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট্ট একটা পার্ক। আর
যে আমরা চলে এসেছি আমার আগের বাড়ি যেটা ছিল সেই বাড়িতে, মানে পুরনো বাড়ি। আমি আগে এখানে থাকতাম, প্রায় দু বছর এই রুমে থেকেছি আমি। তো মাঝে মাঝে আমি এখানে আসি ঘুরতে। আর এই যে এখানে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমি আগে এটা ওটা সবজি টবজি লাগাতাম। এই জায়গাটা, তার কিছু কিছু স্মৃতি এখনো আছে আর কি। এই যে চারটে খুঁটি পুঁতে এর উপরে আমি মাচা দিয়েছিলাম পুঁই শাকের। হ্যাঁ, আর এখানে অনেক বড় একটা গাছ ছিল। এই যে জায়গাটা একটা গাছ দেখতে পাচ্ছ সবুজ মতো, এখানটা এই গাছটা আমি অনেক কষ্ট করে কেটেছিলাম করাত মরাত কিনে টিনে। হুম, আর এই জায়গায় পুরো মানে ঘাসের বাগান ছিল, সেই বাগান পরিষ্কার করে আমি এখানে চাষবাস করতাম। বছর দুই করেছিলাম, তারপরে অন্য জায়গায় শিফট করে গেছি। সেখানে আর চাষ করার মতো কোনো জায়গাও নেই, চাষও করতে পারি না।
বিদেশে থানকুনি পাতা তুলছি, ভাবতে পারছো সরকার তুমি?
হুম, সেটাই তো অবাক করা। তা আবার জাপানের মতো জায়গায় থানকুনির পাতা,
লোকে ক্ষেত ক্ষেত দেখিয়ে দিয়ে গেছে লোকে।
সেই কারে শাকের বই দেখাতে নেই, তাই হয়েছে আমাদের।
মার খাওয়া। ওনারা দেখাননি তো, এই কটা নিয়েছি সরকার।
অবশ্যই
টাকা নেবে বলেছে,
না, উনি বললে এমনি ওখান থেকে অল্প কটা নিয়ে যা।
তুই বলে পেঁপে গাছ, আমরা তো কি সুন্দর পেঁপে গাছ লাগিয়েছি,
তাই তো দেখছি পেঁপে হয়েছে তো জাপানে। জাপানে গেছে কেন পেঁপে লাগায় না জাপানে, আমি তো তাই জানি, বুঝলাম না।
খায় না অনেক পেঁপে।
এরা পাকা পেঁপে ফল হিসাবে খায়, কিন্তু যে সবুজ পেঁপে যে সবজি হিসাবে খাওয়া যায় সেটা এরা জানে না। এইগুলো কি গাছ কেউ জানলে আমাকে বলো। এগুলো কি গাছ? তো লজ্জাবতী গাছের মতো লাগছে, পাতাগুলো কেমন যেন বন্ধ হয়ে আছে, ঠিক মতো ওপেন হয়নি। কি সুন্দর টবের, টবের পেছন দিকে গাছ বেরিয়েছে। এই দেখো তুলসী গাছ, এইগুলো কত বড় বড় পাতা হয়েছে বাবা। এই যে লঙ্কা গাছ, এই যে তুলসী গাছ, এই যে কলমি শাকের বাগান।
যেও না বেশি ভিতরে সরকার, চিল্লাবে বুড়ি আবার, দেখো যে বাইরে চিল্লাচ্ছে।
এই যে ক্ষেতটি দেখতে পাচ্ছ, এই ক্ষেতটি একজন থাইল্যান্ডের বয়স্ক মহিলার।
এগুলো কি কুমড়ো গাছ নাকি?
ওনার একটা দোকানও আছে সামনের দিকে। তো সেই দোকানে আমরা এসেছিলাম থানকুনি পাতা কিনতে, তো ছিল না বলে আমাদের বললেন যে পিছন থেকে কটা তুলে নিয়ে যাও।
কুমড়ো গাছ না? এত বড় হবে না।
তারপর দুজন দুটো আইসক্রিম কিনে খেয়ে আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর ডান দিকে দেখতেই পাচ্ছ কত বড় একটা বাদাম ক্ষেত। জাপানে প্রচুর বাদাম চাষ হয়। তারপর সাইকেল চালাতে চালাতে হঠাৎ করে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পেলাম, খুব ভালো লাগছিল। মানে নিজের দেশের পতাকা বাইরের দেশে দেখতে খুবই মানে একটা গর্ববোধ হয়। তো এখানে দেখতে পেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে। তো এই দেখো কি সুন্দর একটা ফুল গাছও দেখতে পাচ্ছি, হলুদ হলুদ কী সব ফুল ফুটে আছে, নাম তো জানি না। যাই হোক, অনেকক্ষণ সাইকেল চালিয়ে চালিয়ে আবার বাড়ির দিকে ফিরলাম। আর আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।